আজ আমাদের শেষ চতুর্থ ও শেষ শ্রাবণ শিব পূজা। आज हम लोग का आखिर और चतुर्थ श्रावण शिव पूजा है। Today is our fourth and last Shravan Shiv Puja. It's twelfth August. Today is twelfth August twenty twenty-four. If all things are well, then again in two thousand twenty-five. अगर सब कुछ सही रहे तो फिर दो हज़ार पच्चीस में पूजा करने आऊँगा। যদি সব ঠিক থাকে তাহলে আবার দু হাজার পঁচিশ সালে পুজো করতে আসবো। সেই ফাগু বাবা শিবকালী শ্মশানকালী মন্দির। আজকেও প্রায় উপাসই করা, এক গ্লাস হরলিক্স খাওয়া আর পুজো দিতে চলে এসেছি। এখন ঠাকুর যদি কৃপা করেন, যা যা দরকার সেগুলো যদি দেন তাহলে খুব ভালো হয়। भगवान से बस कुछ चीज़ मांग रहा हूँ, अगर वो मिल जाए तो बहुत है। কিন্তু ভগবান আপনাকে দেবেন বলেই আপনি ভগবানের পূজন করবেন এমন কোনো কিন্তু কোনো কথা নেই। ভগবানের পুজো এমনি মন দিয়ে করতে হয়, তারপরে যা পেলেন সেটা আপনার কিছুটা সৌভাগ্য, কিছুটা নিজের কঠিন কাজ তো করতে, হার্ডওয়ার্ক তো করতেই হবে, হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। কিন্তু ভগবানকে এটাই বলার যে সব সদ্বুদ্ধি দিও, ঠিকঠাকভাবে যেন চলতে পারি, ঠিকঠাকভাবে যেন থাকতে পারি, এইটাই চাওয়া। আর যা চাইলাম সেগুলো আর বলার না, মনে মনের মনের ব্যাপার, আমাদের আর ভগবানের মানসিক ব্যাপার। দেখুন আজকেও আশেপাশটা দেখাতে অতটা পারবো না, কেন আবার অন্ধকার পড়ে গেছে, গান চলছে, কোথা থেকে একটা বিড়াল আসছে আজকে, অনেক একদম অন্ধকার পড়ে গেছে, রাত আর কি, আর পুরো জঙ্গল টাইপের এরিয়া। দেখুন গানও চলছে, বিড়ালটা যে কোথায় পালাচ্ছে কে জানে। ওই দেখুন বিড়ালটা দেখা যাচ্ছে না, বেটা আসছে না কাছে, ওর চকচক করছে চুল, ওর চোখগুলো। एक बिल्ली है यहाँ पे, बहुत आता है, देखिए एकदम हल्का हल्का उसका आंख चमकता हुआ। यहाँ पे तो बिल्ली को भी डर लगे देख के, ऐसा परिवेश है। এবারের মতন হয়ে গেল শ্রাবণ শিব পুজো চতুর্থ। ভাগ্য থাকলে আবার পরের বছর দেখা যাবে। দেখুন আবার ফাগু বাবার শিবকালী শ্মশানকালী মন্দিরের কালী ঠাকুর, এক পাশে শ্রীরামকৃষ্ণদেব আর অন্য পাশে মা শারদা। শাড়িটা চেঞ্জ হয়েছে, এখন খুব সুন্দর গোলাপি শাড়ি পরানো হয়েছে। এখানে কিছুদিন পর পর আপনাদের শাড়ি বদল করা হয়, कुछ दिन बाद बाद माँ काली का साड़ी बदला जाता है। ये पहले लाल था, आज देख रहा हूँ कि पिंक गुलाबी हो गया है।
কাফি আচ্ছা। দেখুন ওল্লা সব নকুলদানায় ওল্লা ঘুরছে। সবাই ভগবানের জীব, সবারই খাওয়ার দরকার। দেখতে হবে আমরা যেন না খেয়ে নিই, ওল্লা খাক, কোনো অসুবিধা নেই।